আজকে হচ্ছে আমাদের জীবনে স্পেশাল একটা দিন, আর শুধু স্পেশাল দিন একটা দিন না, খুবই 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 স্পেশাল একটা দিন। তো আজকের দিনে কী এমন হয়েছিল যার কারণে আমাদের জীবনে খুবই স্পেশাল, সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন, জানতে পারবেন যে আজকের দিনে কী এমন হয়েছিল আমাদের জীবনে যার কারণে আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। গুড মর্নিং বন্ধুরা, মিস্টার অ্যান্ড মিসেস বর্মন থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের সাথে। Welcome করছি আমার নতুন ফ্যামিলি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। এই ভিডিওটা করা ছিল গতকালকার একটা ভিডিও, মানে 16 সেপ্টেম্বর সোমবারের একটা ভিডিও। তবে বয়সবার যেহেতু আমি 17 সেপ্টেম্বর মঙ্গলবার মানে বয়সবারটা দিতেছি, তো সেজন্য আজকের দিনটাই বললাম আর কি। তো আজকের দিনের কথাই বলছিলাম যে আমাদের স্পেশাল। তো আচ্ছা, শেষ পর্যন্ত থাকেন অবশ্যই জান। তো যাই হোক, এই যে দেখেন একদম সকালে ঘুম থেকে উঠে পড়ছিলাম, প্রায় অনেক আগেই ঘুম থেকে উঠছিলাম। উঠে ভিডিও আপলোড দিয়ে তারপর একটু সময় রেস্ট নিয়ে এখন বাজে প্রায় 6:30। এই তো সকালে কাজকর্ম শুরু করে দিলাম। তো আমাদের মহিলাদের যেটা আর কি সকালের মানে কাজকর্ম থাকে, ঘুম থেকে উঠেই দেওয়া, ঝাড়ু দেওয়া, মুছে নেওয়া, সেগুলো আর কি করে নিচ্ছিলাম। তো বাইরে থাকলে দেখা যায় আসলে গোবর জল দিয়ে আমরা ঘর ছিটা দেই। তো এখানে গোবর জল কোথায় পাবো? তো ওই যে শুধু খালি নিয়ম রক্ষা করা সেটাই। তো এখানে ওই যে শুধু পানি দিয়ে আগে ছিটা দিয়ে নিলাম, তারপর রুম টুম ঝাড়ু দিয়ে রুম টুম মুছে স্নান টান করে তারপর অন্যান্য কাজকর্ম শুরু করব। তো ক্যামেরাতে স্নান টান করা, রুম মোছা সব কিছু কমপ্লিট। আবার চলে আসলাম আমি পূজা দিতে। আর আসলে পূজাটা দিয়ে দিন শুরু করলে না অনেক ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। তো সেই জন্য চলেন আগে পূজাটা নিয়ে দিয়ে দেই। রুটি, তার সাথে ছোটো একটা পেঁয়াজ, দুইটা মরিচ, তার সাথে হচ্ছে আলু ভাজা, আর তার সাথে এক কাপ চা নিয়ে নিলাম সকালের ব্রেকফাস্ট।
আমার একটু দিবা রুটি আর এগুলো আলু ভাজা।
ওকে, তোমাকে তো বলছি তুমি খাও না।
এখানে একটা রুটি।
নাও।
ওর বাবু আজকে সকালে রুটি আলু ভাজি <coughs> খেয়ে অফিসে গেছে। তারপর সকালে নাস্তা কমপ্লিট করে আবার চলে আসলাম বেলকনিতে। স্নানের সময় যে কয়টা কাপড় চোপড় ধুইছিলাম, রেগুলার যে ওর বাবুর শার্ট প্যান্টে হয় তো সেই শার্ট প্যান্টগুলো ধুয়ে দিছিলাম। তো তারপর সেগুলো লাইটা দিব, লাইটা দিয়ে তারপর রান্নাটা গিয়ে বসিয়ে দেবো। আর আজকে রান্না এত তাড়াহুড়া নাই, শুধু ডাল রান্না করব, মানে ডাল ভাত আর তার সাথে একটা মাছ ভাজি করব, সেটাই আর কি হয়ে যাবে দুপুরে খাওয়া দাওয়া। আর বিকালে একটু বেরোনির চিন্তাভাবনা আছে, হালকা পাতলা শপিং করার, তো দেখি কত দূর কী হয়, যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকেন, দেখতে থাকেন, আশা রাখছি একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আপনার ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়ে যাবেন।
আমার অন্তরে দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। ডালটা গোটা দিয়ে দিলাম, এবার যা যা লাগে সব কিছু দিয়ে দিব। আজকে টমেটো দিয়ে রান্না করবো, সেই জন্য যে দেখেন এখানে আমি 3টা টমেটো কেটে নিছি। আর এখানে পেঁয়াজ রসুন লবণ আগেই দিয়ে দিছিলাম, তো সেজন্য এখন তো আর লবণ দিব না। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর টমেটো দিয়ে মুসুরের ডাল খুব ভালো লাগে, ধনে পাতা হলে আরও বেশি ভালো লাগতো, বাট ধনে পাতা যেহেতু এখন ঘরে নাই, কোনো ব্যাপার না, একটু জিরা বাটা দিয়ে রান্না করে নিব। ডালটা ফুটুক, তারপর ভাতগুলো বসিয়ে দিয়ে আমি ক্লিনিংয়ের কাজটা সেরে নিব।
ডাল ভাত রান্না করতে তার কোনো প্যারা নাই, তো ভাবলাম ওইদিকে ডাল টাল বসিয়ে দিয়ে থুয়ে ভাবলাম এদিকে হাতে যে অল্প কয়টা একটু গুছগাছে কাজ আছে সেগুলোই সেরে নিই। তো ওই যে সেদিন চালের বস্তা নিয়ে আসছিল, তো চালগুলো আসলে ঢালছিলাম না, তো ড্রামে চাল ছিল যেহেতু, ভাবলাম ওইগুলো শেষ হোক তারপর ঢেলে নিব। তো আজকে ওইগুলো রান্না করলাম, আর কিছু আছে আজকে রাতে হয়ে যাবে, তো সেগুলো অন্য একটা কন্টেনারে রেখে আমি ভাবলাম বস্তা থেকে ড্রামে রেখে দিই। তো সেই জন্য যে দেখেন চালগুলো বস্তা থেকে ড্রামে রেখে দেবো। আর ওইদিকে আমার ছোটো মেয়ে বলতেছে ও আমার সাথে থাকবে, তো থাক, ছোটো মানুষ আসলে সাথে সাথে থাকলে, মা বাবার সাথে থাকলে ওদেরও ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন চালের বস্তার যে সুতা দিয়ে বান্ধা থাকে, তো সেই বান্ধাটা খুলে ফেললাম, এবার এগুলো ঢুকিয়ে নিব। আর যাই হোক, ভিডিওর এই পর্যায়ে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে থাকবো, আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো। আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে ধরিয়ে দিবেন, যাতে আমি আমার ভুলগুলো শুধরাতে পারি। প্লিজ দয়া করে একটা কমেন্টস করে যাবেন। আর আপনার যদি এই ধরনের ভিডিও ভালো লাগে, আপনি যদি প্রত্যেকদিন দেখতে চান, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে প্রতিনিয়ত আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন, মোটিভেট করে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন।
তুমি যাও এদিকে, সামনে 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 সামনে
আপনাদের সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
সামনে যাও। এই যে দুইটা লং আর কয়েকটা তুলসী পাতা।
কেডা তুমি? তোমার নাম কি?
তার সাথে একটু আদা দিয়ে তারপর সবগুলো একসাথে একটু মিক্স মানে এক থেতো করে নেব, নিয়ে রসটা আর কি খাওয়িয়ে দেবো। তো 2-3 দিন যেহেতু বৃষ্টি গেছে, ঠান্ডা ওয়েদার, তো আমার ছোটো মেয়ের আবারও একটু কাশ, তারপর দেখি হালকা পাতলা একটু শরীরটা গরম লাগে, সেই জন্য ওই যে তুলসী পাতা, আদা, লং এগুলো রস করে খাওয়িয়ে দিলাম। তারপর এই যে মানে চুলায় কী পরিমাণে গ্যাস আছে আল্লাহ আপনারাই আন্দাজ করেন, মানে একটু পানি গরম করতে পারতেছি না কোনোভাবে, ডাল ভাতগুলো রান্না হইতেছে, তো সেই জন্য ইলেকট্রিক কেটলি দিয়ে একটু পানি গরম করে দিব। যেহেতু পানি ঠান্ডা, তো সৃষ্টিকে একটু পানি গরম করে দিব। ও স্নান করে নিক, ওকে শরীর মধ্যে স্নান করো, তো ওর বাবু ওকে মাথা শরীর মধ্যে স্নান করিয়ে দিবে, তো সেই জন্য ভাবলাম একটু পানি গরম করে দিই, যেহেতু ঠান্ডা পানি, বাহিরে বৃষ্টি হচ্ছে।
গ্যাস হয়েও কারেন্টে বসার লাগে, গ্যাসের মানে এত অবস্থা খারাপ। এই তো ডাল সম্বার দেওয়া হয়ে গেল, ভাতও হয়ে গেছে। এবার মাছ ভাজিগুলো করে নিব।
রান্নার ফাঁকে ফাঁকে এই যে ছোটো ছোটো কাজগুলো সেরে নিতেছি। তো এখানে কালো জিরা, মেথি, তার সাথে কতগুলো জিরা দিয়ে এই তো পাঁচফোড়ন তৈরি করে নিলাম। এবার একটা বক্সে ঢুকাই নিব। তো আমি এভাবেই সব কিছু আনিয়ে ঘরে পাঁচফোড়ন তৈরি করে রাখি, তো যখন শেষ হয়ে যায় তখন আবার তৈরি করি। আজকে শেষ হয়ে গেছিলো, এই যে তৈরি করে নিলাম।
এখানে পড়ছে।
গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে গরম গরম মাছ ভাজা, তার সাথে হচ্ছে একটু পেঁয়াজ, একটা শুকনা মরিচ, তার সাথে একটু লবণ, জাস্ট জমে যায় তাই না বৃষ্টির দিনে গরম গরম ভাত আর মাছ ভাজা। তো চল ওদেরকেও খাইতে দিয়ে দিলাম, এবার আমিও বসে পড়বো, একসাথে খাওয়া দাওয়াটা করে নিব। তো খাওয়া দাওয়া করে একটু সময় রেস্ট নিয়ে বিকালে একটু বেরোবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যার সময় একটু সাজুগুজু করে নিয়েছি, চলেন যাবো একটু বাইরে, একটু দরকার আছে।
তো প্রথমে সরি বলে নিচ্ছি, আপনাদেরকে অনেক সময় ওয়েট করালাম। তো চলেন আবার বলেই দিই যে আজকের দিনটা কী জন্য আমাদের কাছে স্পেশাল। তো আজকে হচ্ছে 17ই সেপ্টেম্বর, রোজ মঙ্গলবার। আজকে আমার বড় মেয়ের হ্যাপি বার্থডে আর কি। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য আশীর্বাদ করে যাবেন, দোয়া করে যাবেন, প্রত্যেক জায়গা থেকে আমার মেয়ের জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা করে যাবেন, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, এমনকি জীবনে মানুষের মতো মানুষ হতে পারে। সেটাই আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট। আমার মেয়েদের জন্য একটু দোয়া আশীর্বাদ করে যাবেন। আর এটা ছিল তো আগামীকালকে একটা ভিডিও। তো আমরা সন্ধ্যার দিকে মার্কেটে গেছিলাম ওর জন্য একটু জামা কাপড় আনার জন্য আর কি। তো চলেন বাচ্চা। তো বন্ধুরা এই যে দেখেন আমরা চলে আসছি, আমরা গেছিলাম হচ্ছে একটু বাজারে, দেখতেই পাইছেন এই যে সৃষ্টি এই কাপ্তানটা নিয়ে আসছে, আর তার সাথে 3/4 প্যান্ট।
ওই দেখেন আমার পকেট।
গরমের মধ্যে এই কাপ্তানগুলো আসলে বেটার, একবারে হালকা পাতলা কাপড় আর দেখতেও ভালো লাগে। আর তার সাথে একটা জামা নিয়ে আসছে, সেটা পরে দেখাবো। আর এইদিকে এই যে রাত্রি, আর এই যে এইদিকে আমাদের ছেলে বাবু রাত্রি বলতেছে যে আমি শার্ট নিব, তো ওইটা ছাড়া আর কোনো লেডিস শার্ট নাই আর কি ওর সাইজের, তো তারপর ওইটা আনতে বাধ্য হয়েছে আর কি। আর এই যে বিছানার অবস্থা, ওইদিকে তাকায়েন না, পরে ওইটা গুছাবো। এই যে আমাদের রাত্রি মোনার শার্ট।
রাতে মনে হয় সুন্দর।
হ্যাঁ। এবার চলে আসছি বাসায়। তো চলেন দিয়ে নিয়ে আসলাম। তো তেমন বেশি কিছু কেনাকাটা করি নাই, ওদের দুই বোনের জন্য দুইটা করে ড্রেস আনলাম আর হালকা পাতলা কয়েকটা গ্রোসারি আইটেম নিয়ে আসলাম। তো সৃষ্টির জন্য দুইটা জামা আনলাম আর রাত্রির জন্য একটা জামা আর একটা আর কি শার্ট প্যান্ট নিয়ে আসলাম। তো রাত্রি আসলে প্রচুর কান্নাকাটি করছিল, তারপর ওর বাবু বলতেছে যে লেডিস শার্ট নিয়ে নেও, তো ওর লেডিস শার্ট আনা হয়েছিল। তো ওই যে দেখলেনই, প্রথমে দেখালাম সৃষ্টি একটা কাপ্তান, ও যে আগে গায়ে দিয়ে দেখছিল। তো সৃষ্টিকে একটা কাপ্তান আর একটা প্যান্ট এনে দিছিলাম, 3/4 প্যান্ট। আর রাত্রিকে আর এই জামাটাও সৃষ্টির জন্য আনলাম আর কি। মূলত সৃষ্টির দুইটা জামা, রাত্রির একটা জামা আর একটা ওই যে শার্ট প্যান্ট। তো ওই যে রাত্রি আরেকটা জামা হচ্ছে এইটা, আর তার সাথে তো পোলাওয়ার চাল, তারপর রোস্টের মশলা, মানে সামথিং অন্য কিছু নিয়ে আসছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর আমার মেয়েদের অবশ্যই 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 একটু প্রার্থনা করবেন, একটু দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর আপনাদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আপনাদের জন্য অবশ্যই প্রার্থনা করবো। আপনারাও ভালো থাকবেন। Bye bye.